শয়তানি কর্মকাণ্ডের আরেকটা হলো গীবত করা। গীবত খুব সমাজের মধ্যে একটা নিকৃষ্ট কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনা ব্যভিচার থেকেও নিকৃষ্ট। সাহাবীরা জিজ্ঞেস করলেন কাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গীবত জিনা থেকে নিকৃষ্ট হয় কি করে, ব্যভিচার থেকে নিকৃষ্ট হয় কি করে? ব্যভিচার তো সমাজের মধ্যে সবথেকে নিকৃষ্ট কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কেউ জিনা করে ব্যভিচার করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার জিনা এবং ব্যভিচারের গুনাহকে মাফ করে দেন। কিন্তু যদি কোনো ব্যক্তি গীবত করে, যে ব্যক্তির গীবত করেছে সে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা করেন না। এজন্য জিনা থেকে ব্যভিচার থেকেও গীবত হলো নিকৃষ্ট। সাহাবীরা বলছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যার গীবত করব এই গুণ এই দোষ যদি তার মধ্যে থাকে, আমার ভাই যদি চোর হয় আর আমি যদি বলি আমার ভাই চুরি করেছে তার অগোচরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শোনো, এই দোষ তার মধ্যে আছে বলেই তো এটা গীবত হবে। যদি এই দোষটা তার মধ্যে না থাকতো তাহলে তো গীবত হতো না, এটা হতো তোহমাত, মিথ্যা অপবাদ। অর্থাৎ তুমি তোমার ভাইয়ের দোষটা তার অগোচরে বলা মানেই হলো তুমি তার বিরুদ্ধে গীবত করছো। আল্লাহ তাআলা বলছেন তোমরা পরস্পর পরস্পরের গীবত করো না, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা পরস্পর পরস্পরের গীবত করো না। তোমরা কি তোমার ভাইয়ের মৃত্যু ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? এজন্য গীবত আমাদের সমাজের এটা একটা ট্র্যাডিশন হয়ে গেছে, একজনের বিরুদ্ধে আরেকজন বলবে এটাই স্বাভাবিক, বলাটাই স্বাভাবিক, এটা একেবারে সর্বশ্রেণীর মানুষের মধ্যে ছড়ায় গেছে। অথচ এই গীবত এত নিকৃষ্ট কাজ যে কিয়ামতের দিন আপনি যার গীবত করেছেন আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, সাদাকা সবগুলো ওই গীবতকারীকে দিয়ে দেওয়া হবে। যদি এতেও না শেষ হয় তাহলে গীবতকারীর গুনাহকে আপনাকে দিয়ে আপনি আপনাকে জাহান্নামে দিয়ে দেবে, আর এই গীবতকারীকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন যার গীবত আপনি করেছেন। এজন্য গীবত থেকে বিরত থাকতে হবে। শয়তানের আরেকটি কাজ হলো মিথ্যা বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। আল্লাহ রাসূল বলছেন সত্য মানুষকে মুক্তি দেয়, সত্য মানুষকে নাজাত দেয়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। আপনি যদি একটা মিথ্যা কথা বলেন, এই একটা মিথ্যা কথাকে ঢাকতে গিয়ে আপনার শতটা মিথ্যা কথা বলতে হবে। এজন্য মিথ্যা কখনো মানুষকে কি দিতে পারে না, মুক্তি দিতে পারে না। সাময়িক সময়ের ক্ষতি হলেও সত্য একদিন আপনাকে কল্যাণের চূড়ায় নিয়ে পৌঁছাবে। এজন্য মিথ্যা বলা যাবে না কোনোভাবেই, মুমিনের কোনো চরিত্রের মধ্যেই করে না মিথ্যা বলা। এবং মিথ্যা বলা হলো একটা কাবিরা গুনাহ, আর একটা কবিরা গুনার কারণে 70,000 বছর জাহান্নামে জ্বলতে হয়। 70,000 বছর পর্যন্ত সময় জাহান্নামে থাকতে হবে।